হ্যালো গাইস, সবাই কেমন আছো? হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। কেমন আছেন? কেমন আছেন ভাই, কেমন আছেন? ভাইয়া যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের তাদের অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু একটা করে লাইক দিবেন ভাই। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু জানাবেন প্লিজ।
সবাই কেমন আছেন ভাই? সবাই কেমন আছেন জানাবেন প্লিজ, কে কোথা থেকে দেখছেন। একটা ভাই লাইভ দেখতেছেন, কে কোথা- কে দেখতেছেন? কোথা থেকে দেখছেন জানাবেন। পাঁচটা ভাই লাইভ আছেন ভাই, লাইভে নতুন আসে থাকলে ভাই লাইভটাকে একটু লাইক করে দিবেন। আর কেউ কি মানে গেম খেলেন, মানে বাস বাস মোডিং গেম, মানে বাস লাভার গেম, যেমন বাস লাভিং ইন্দোনেশিয়াকে মাল্টি মাল্টি প্লে করে খেলতে পারেন নাকি? কেউ যদি খেলতে পারেন আমার একটু জানাবেন। একটা ভাই লাইক দিয়ে দিচ্ছেন ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, লাইভে মানে আমার চেহারা কি স্পষ্ট দেখা যায় নাকি গোলা গোলা লাগে? আরে ভাই ছয়টা ভাই তো লাইভে আছেন, একটা করে করে লাইক দিয়ে দিলে কি হয়? একটু কমেন্ট করেন, একটু কমেন্টটা জানাবেন। বাস ভাই পাঁচটা ভাই লাইভে আছেন ভাই, একটু ফলো করে দিবেন, ফলো বলতেছি সাবস্ক্রাইব করে দিবেন। Boy B T S army, I am bus lover, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। Same to you bro. আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবো, দেখো আমি প্রতিদিন তিন চারটা করে বা পাঁচটা করে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিই, শর্ট ভিডিও। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ইনশাল্লাহ ব্রো ঘুরে আসবা, অনেক ভিডিও আছে দেখবা। আমরা ধরো <clears throat> ইয়ে করি না যে মানে কার্টুনের বাস বাসের ভিডিও দিব ওইটা না, আমরা ডাইরেক্ট ধরো আমরা রিয়েলে যা করি তাই দিই, বুঝছো?
কিছু জানা থাকলে বলতে পারো, সমস্যা নাই। কিছু জানা থাকলে বলতে পারো। কারো কিছু জানা থাকলে বলতে পারো। বয় বিটিএস আর্মি ব্রো, কি খবর একটু বললে না? কোথায় থেকে দেখছেন একটু জানাবা। কোথায় থেকে দেখছো একটু জানাবা। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই চ্যানেলটা। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। লাইভটাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন ভাই। স্ক্রিনের উপর দুইটা ডবল ট্যাপ করলে দেখবেন লাইক হয়ে গেছে। স্ক্রিনের উপর দুইটা ডবল ট্যাপ করবেন, স্ক্রিনের উপর দুইটা ডাবল ট্যাপ করলেই দেখবেন যে ইয়া হয়ে গেছে। লাইভটাকে একটু লাইক করে দিবেন ভাই, লাইভটাকে একটু লাইক করে দিবেন ভাই। আটটা ভাই লাইভ দেখতেছেন ভাই, একটু লাইভ করে লাইক করে দেন। আর কে কোথা থেকে বলছেন একটু জানাবেন ভাই, ছোট ভাই হিসেবেও তো একটু পরিচিত হতে পারি। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। Mouboni official Mouboni, hi hello, কেমন আছেন? অফিসিয়াল মৌবনি নাকি, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? লাইভের নতুন হতে একটু লাইভটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই। হাই লেখাকে হারায় গেলেন নাকি? কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? হ্যালো ভাই, সবাই কেমন আছেন? লাইভে নতুন আছে লাইভটাকে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই। কারো কোনো প্রশ্ন থাকলে একটু জানাবেন, কারো কোনো প্রশ্ন থাকলে একটু জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ বাস লাভার নাই? বাস লাভার আপনাদের মধ্যে কেউ বাস লাভার নাই ভাই? ভাই নতুন হয়ে থাকলে লাইভটাকে একটু লাইক করে দেন ভাই। স্ক্রিনে একটু দুইটা ডবল ট্যাপ করলে লাইক হয়ে যায় ভাই। লাইভটাকে একটু লাইক করে দেবেন, লাইভটাকে একটু লাইক করে দেবেন ভাই। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমি নাটোর বড়াইগ্রাম, আমি নাটোরের বড়াইগ্রাম থেকে দেখছি। আপনি কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন ভাই, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আপনারা কি কিছু দেখতে চান? কি দেখায় কি দেখায়? আচ্ছা, আপনারা কে কে ইউটিউবার আছেন? ইউটিউবার তাহলে একটা গোপন একটা ট্রিক্স শিখিয়ে দেয় আপনাদের আজকে। কে কে ইউটিউবার আছেন ভাই? কে কে ইউটিউবার আছেন? কে কে ইউটিউবার আছেন ভাই? আচ্ছা ভাই, ভয় যাচ্ছে না?
ভাই সবাই কেমন আছেন? আচ্ছা ভাই, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ ভাই। লাইভে নতুন হলে লাইভটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কারা কারা ইউটিউবার আছেন, মানে ইউটিউবের ধরুন ছোটোখাটো কোনো চ্যানেল আছে আমার একটু জানান তো। মানে যারা শর্ট ভিডিও আপলোড করেন, মানে শর্ট ভিডিও আর কি, শর্ট ভিডিও আপলোড করেন এমন কেউ আছেন নাকি? Short video, short video, only short video. কারা কারা ইউটিউব চ্যানেল আছে ভাই? হ্যাঁ ভাই সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। লাইভটাকে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কারো কি নতুন, মানে আমার মতো নতুন কি কারো চ্যানেল আছে নাকি, ইউটিউব চ্যানেল আছে নাকি? যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অনেক ধন্যবাদ ভাই। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন ভাই। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আমি নাটোরের বড়াইগ্রাম থেকে, আপনি কই থেকে দেখছেন ভাই? একটু পরিচিত হলে তো আর সমস্যা নাই। আর কার কার ছোটোখাটো কোনো ইউটিউব চ্যানেল আছে আমার একটু জানান তো ভাই। মানে ছোটো ইউটিউব চ্যানেল আর কি, মানে ওয়ান কে টু কে, মানে শর্ট চ্যানেল, মানে শর্ট ভিডিও আপলোড দেন এমন কারো চ্যানেল আছে নাকি আমার একটু জানান তো ভাই। কারো কি শর্ট চ্যানেল আছে ইউটিউবে? কি কারো শর্ট চ্যানেল আছে নাকি ইউটিউবে? কি কারো শর্ট চ্যানেল আছে নাকি ভাই? থাকলে একটু জানাবেন। ইউটিউবে যদি কারো শর্ট চ্যানেল থাকে আমার একটু জানাবেন ভাই।
কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন ভাই, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন এবং লাইক করে দেবেন, চ্যানেলটাকে লাইক করে দেবেন ভাই, লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন? হ্যালো ভাই, কে কোথা থেকে দেখছেন? তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই।